শ্রী শ্রী মায়ের কথা। স্বামী সারদানন্দের স্মৃতিকথা থেকে মায়ের জন্মতিথির একটি বর্ণনা। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মতিথি। মা দেশে আছেন, নতুন বাড়িতে মা বাস করিতেছেন। দেশ দেশান্তরের ভক্তদের যাতায়াত লাগিয়াই আছে। মায়ের স্বতন্ত্র নতুন বাড়ি হওয়াতে ভক্তদের আসা যাওয়া, থাকার বিশেষ ব্যবস্থা তে খুব সুবিধে হইয়াছে। জন্মতিথির 2-4 দিন পূর্বে পূজনীয় কপিল মহারাজ কলিকাতা হইতে পূজনীয় শরৎ মহারাজ, গোলাপ মা ও অন্যান্য ভক্তগণ প্রদত্ত নতুন বস্ত্র, ফল, মিষ্টি এবং সংসারের নিত্য ব্যবহার্য নানা দ্রব্যাদি লইয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে স্বামী প্রজ্ঞানন্দ কর্তৃক মায়াবতী হইতে প্রেরিত জনৈকা ভুটিয়া ভক্ত মহিলার স্বহস্তে প্রস্তুত মায়ের জন্য অতি মনোহর গালিচাসনের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। নানা স্থান হইতে সাধু ভক্তদের সমাগমে এবছর জয়রামবাটি উৎসবময় হইয়া উঠিল। কেহ কেহ এই সময়ে মায়ের নিকট হইতে গৈরিক ধারণ করিবেন এরূপ অভিপ্রায়ও লইয়া আসিয়াছেন। জন্মতিথির দিন স্নানান্তে নববস্ত্র পরিধান করিয়া সেই নতুন গালিচাসনে বসিয়া শ্রী শ্রী মা ঠাকুরের দিকে পূজা শেষ করিয়া নিজের খাটে উপবিষ্ট হইলেন। স্নেহ করুণাপূর্ণ প্রশান্ত মুখমণ্ডল আজ আরো সুন্দর মনে হইতেছিল। প্রথমেই কপিল মহারাজ ভক্তিপূর্ণ হৃদয়ে একখানি সুন্দর মালা গলায় পরাইয়া দিলেন। একে একে সকলে মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদান করিয়া স্নেহাশীর্বাদ লাভ করিলেন। সেই মহান দৃশ্যে সকলেরই চিত্ত অভিভূত হইয়াছিল।
এবং যাহারা দীক্ষিত বা বিশেষ ভক্ত শ্রেণীভুক্ত নহেন তাহারাও আকৃষ্ট হইয়াছিলেন। বয়স্কা রাঁধুনী ব্রাহ্মণী, যিনি ভাবভক্তির কোনো ধারই ধারিতেন না, একটু দূর হইতে দাঁড়াইয়া এই দৃশ্য দেখিতেছিলেন। তিনিও শেষে আর স্থির থাকিতে না পারিয়া ভক্তিভরে গলবস্ত্রে জোড় হস্তে শির অবনত করিয়া প্রণাম করিয়াছিলেন। এইভাবে কিছুক্ষণ অঞ্জলি চলিবার পর মা বলিলেন, তাড়াতাড়ি করো, তোমাদের জলখাবার দিতে হবে, বেলা হয়ে যাবে। নানা প্রকার ফল মিষ্টি ভোগ হইয়াছিল। সমাগত ভক্তগণ আনন্দের সহিত প্রসাদ মুড়ি জলযোগ করিয়া পরম উল্লাসে ভজন কীর্তনে মত্ত হইলেন। দ্বিপ্রহরে রান্না শেষ হইলে শ্রী শ্রী মা ঠাকুরের ভোগ দিলেন। মা নিত্য ছেলেদের খাওয়াইয়া নিজে খাইতে বসেন। আজ ভক্তদের ইচ্ছা মা প্রথমেই ভোজন করিবেন, ভক্তগণ পরে প্রসাদ পাইবেন। একজন অগ্রণী হইয়া মাকে তার আকাঙ্ক্ষার কথা নিবেদন করিলেন। তিনি অদ্য আর কোনো আপত্তি করিলেন না, নীরবে সায় দিলেন। ঠাকুরের ভোগের পরেই নলিনী দিদির ঘরে একান্তে সেই সুন্দর গালিচাসন বিস্তৃত করিয়া থালায় প্রসাদী সমস্ত দ্রব্য সাজাইয়া দিয়া তাহাকে আহ্বান করিলে ধীরে ধীরে যেন যন্ত্রচালিতবৎ সেই ঘরে গিয়া মা আসনে উপবিষ্ট হইলেন। করুণাপূর্ণ দৃষ্টিতে সমস্ত দ্রব্য দেখিলেন। এটা ওটা একটু আধটু মুখে দিয়া সম্মুখস্থ সন্তানদের যে সর্ববিষয় তদারকি করিতেছিল মুখের দিকে চাহিয়া অতি কাতরভাবে বলিলেন, ছেলেদের খাওয়ার আগে গলার নিচে যায় না, তাড়াতাড়ি তোমাদের খাবার ব্যবস্থা করো। এই কথা বলিয়াই হাত মুখ ধুইয়া উঠিয়া পড়িলেন এবং নিজের ঘরে আসিয়া দরজার গোড়ায় ছেলেদের খাওয়া দেখিতে বসিলেন। সব ব্যবস্থাই ঠিক ছিল। মুহূর্তের মধ্যে ছেলেরা খাইতে বসিল।
মায়ের প্রাণ ঠান্ডা হইল। যে অগ্রণী হইয়া মাকে আজ প্রথমে ভোজনের কথা বলিয়াছিলেন এবং তাকে সম্মত করিয়া বিশেষ আত্মপ্রসাদ লাভ করিয়াছিল, এতক্ষণে তাহার হুঁশ হইল, তাই তো, কি কাজ করিলাম, আজ মায়ের খাওয়া নষ্ট করিলাম। নিত্যকার মতো ছেলেদের খাবার ব্যবস্থা করিয়া পরে মেয়েদের সঙ্গে তাহাকে বসাইলেই তো ভালো হইত। তিনি নিশ্চিন্ত হইয়া স্বস্তিতে খাইতে পারিতেন। হায়, ঐশ্বর্যের দাস আমরা, এইসব লীলা মাধুর্যের কথা কিরূপে বুঝিব? তাহাকে ঠাকুর দেবতা সাজাইয়া পূজা ভোগ রাগের ব্যবস্থা করিয়া নিজেদের ঐশ্বর্য লিপ্সার রসাস্বাদন করি, কিন্তু তিনি সমস্ত ঐশ্বর্যের আবরণ ভেদ করিয়া শুদ্ধ মাধুর্যময় নবরূপ ধারণ করিয়াছেন, আমাদের মা হইয়া আসিয়াছেন আমাদের স্নেহ পীযূষ ধারা পান করাইবার জন্য। এ কথা আমরা বুঝিতে ও বিশ্বাস করিতে পারিলাম কই? জয় ঠাকুর, জয় মা, প্রণাম মাগো।